হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আবার আমরা একটু ভিডিও নিয়ে। তো এবার আমরা চলে যাব আমরা সোজা দাওয়াত খেতে। তো তার জন্য আসলে মিষ্টি নেওয়াটাই দরকার। মিষ্টি না নিলে আবার বলবো যে কেমন মেহমান আসছে, মিষ্টি নিয়ে আসে নাই, দই নিয়ে আসে নাই। তার জন্য আমরা সকাল সকাল চলে গিয়েছি মেয়েকে স্কুল থেকে নিয়ে দই মিষ্টির দোকানে। যে বললাম যে দাওয়াতটা যেহেতু দুপুরে, তাই আমরা আগে ভাগে মিষ্টিটা দইটা কিনে নিলাম। তো আমি দোকানদারকে বললাম যে মিষ্টিটা দইটা কেমন হবে, যদি না হয় ভালো তাহলে কিন্তু আমরা আর এই দোকান থেকে মিষ্টি দই নিব না। তো বললো আসলে অসম্ভব সুন্দর, অনেক ভালো, তার জন্য আমরা আসলে নিলাম। তো দেখেন দই মিষ্টির হাট, দোকানের দইটা আসলে অনেক সুন্দর ছিল, ভালো ছিল। আমরা যখন দই মিষ্টি খেয়েছি তখনও ভালো লাগছে অনেক। তো দেখেন আমি দই মিষ্টি নিয়ে আসে সরাসরি চলে আসছি আমরা মেহমান বাসায়। আসার সাথে সাথে মানে খাবার রেডি। তো বললাম যে দাওয়াতটা যেহেতু দিছে এই খাওয়ার আর দেরি করার কোনো প্রয়োজন নাই, আমরা তাড়াতাড়ি খাবার বসে গেলাম। দেখেন সব ছোটো সদস্য একদিকে আর আমরা আরেক দিকে বসে গেছি। তো সবাই খুশি খাবার পেয়ে। এই যে আমার খালাতো ভাইটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, দেখেন লজ্জা লজ্জা দিকে তাকিয়ে রয়েছে। তো এর মধ্যে কিন্তু ডিম, শসা আর ভাত মানে পুরো চলে এসেছে। তো আমরা আসলে খাওয়ার দেরি করতে চাই না, তার জন্য ঝটপট খেয়ে নিচ্ছি। যে দেন আর কি দিবেন তাড়াতাড়ি দেন, ক্ষুধা লাগছে অনেক। তো দেখেন লেবু দিয়ে গেছে, লেবুটা আমার অনেক ফেভারিট, লেবু ছাড়া আমি আসলে খেতে পারি না, তার জন্য লেবুটা আগে নিলাম, বেশি করে শসা নিয়ে নিলাম যে আসলে দাওয়াত খেতে আসছি আর খাবো না সেটা তো হতে পারে না। তো একটা মরিচও নিলাম, সবজিতে দেখেন সবজি চলে আসছে। তো খাবার রেডি, খাবার শুরু করে দিয়েছি। আমি আবার একটু তাড়াতাড়ি ঝটপট খেতে বেশি পছন্দ করি, তার জন্য আমি ঝটপট খাচ্ছি। যে দেখেন আমার খাবার কিন্তু প্রায় শেষ। তো দেখি আমি ছোটো বাচ্চারা দেখি কেমন করে খাচ্ছে। আর দেখেন আমার মেয়েটা কত নম্র ভদ্রভাবে খাচ্ছে। এর মধ্যে কিন্তু দেখেন আমার খাওয়া শেষ। গাইস আমি কিন্তু ফার্স্ট। দেখেন গ্লাসে পানি দিয়েছে, তার জন্য বললাম যে পানির আর কি প্রয়োজন, জি খাবার টেস্ট হয়েছে তার জন্য মনে করেন যে চেটে পুটে হাত পরিষ্কার করে নিয়েছে। আর গাইস এরা দুজন হয়ে গেছে ডাউল খিচুড়ি, তার জন্য বললাম তোমাদের একটু ক্যামেরা করে নেই। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।